পাঁচুল আছে সেরা চুল, নষ্ট মোবাইল সেরা চুল, সেরা কাটা চুল, আঁচড়ানো চুল থাকলে বিক্রি করতে পারেন। সেরা চুল।
কাকা, আপনি কি এই গ্রামে গ্রামে ছিঁড়া চুল কিনে বেড়ান?
হ্যাঁ,
তা এ কেনেন কিভাবে? মানে
এগুলো ওজন হিসেবে, মানে এক কেজির দাম নয় হাজার টাকা, নয়শো টাকা এখনকার বাজারে।
মানে এক কেজি ছিঁড়া চুলের দাম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার টাকা, নয়শো টাকা, নয় হাজার টাকা, নয়শো টাকা শ।
তার মানে এক কেজি ছিঁড়া চুল তো অনেক হয়,
হ্যাঁ, দামও অনেক।
দামও অনেক, প্রায় এক বস্তা হয় তাই না?
হ্যাঁ, তা ধরেন একটা পোলট্রি খাবারের বস্তায় হয়তো তিন কেজি কি চার কেজি ধরে, দামও অনেক।
দামও তো অনেক। কত হাজার?
নয় হাজার টাকা কেজি
নয় হাজার টাকা। তো আপনি এক কেজি ছিঁড়া চুল এই মহিলাদের কাছ থেকে নয় হাজার টাকা করে কেনেন?
কিনি কিনি।
হ্যাঁ, তো এইটা দিয়ে মূলত কি হয়?
এইটা চুলের গুছি তৈরি হয়। টিভিতে দেখেছেন না, ওই যে তেলের অ্যাড দেয়, শ্যাম্পুর অ্যাড দেয়, যে মাথায় যে মহিলাদের নকল চুলগুলো থাকে, এইগুলো এই চুল,
মানে এই যে তেলের অ্যাড দেয়, তারপরে মহিলাদের মাথায় যে নকল চুলগুলো থাকে, এই চুল দিয়ে এইগুলো তৈরি করে, এগুলো তৈরি করে।
নকল চুল থাকে, এইগুলো তৈরি করে। হ্যাঁ,
তো আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি আজকে ধরেন প্রায় বাইশ তেইশ বছর,
তেইশ বছর ধরে এই চুলের ব্যবসা করতেছেন।
তেইশ বছর চুলের ব্যবসা করি।
আপনি কোন কোন এরিয়ায় যান?
আমি ধরেন খুলনায় যাই, সাতক্ষীরায় যাই, যশোর যাই,
যশোর, খুলনা, সাতক্ষীরা, মানে এই পুরো বিভাগ ঘোরেন।
এই পুরো মানে এই খুলনা বিভাগটাই প্রায় ঘোরা, বরিশাল টাল সব জায়গায় ঘোরা।
এমনি আপনার মূলত বাসা কোথায়?
আমার বাসা কেশবপুর পাজিয়া গ্রাম।
ও, কেশবপুর পাজিয়া, চিনি, অনেকবার গেছি। তো আপনি কত বছর মোট মোট এই কাজ আছেন?
বাইশ বছর, বাইশ থেকে চব্বিশ বছর হবে
কত? বাইশ থেকে চব্বিশ বছর। মানে আপনার পুরো জীবিকা নির্ভর চলে এর উপরই।
নির্ভর। মানে আমার ব্যবসার বয়সে ধরেন তিপ্পান্ন বছর বয়স, ব্যবসার বয়স আমার প্রায় চল্লিশ বছরের বেশি। তো অন্য ব্যবসা
এই এই ছিঁড়া চুলের ব্যবসা কত বছর?
তেইশ, বাইশ তেইশ বছর,
বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ বছর।
তো এই ছেঁড়া চুল কি আপনি পান? মানে
এই বহুত দিন ঘুরে হয়তো চারশো, পাঁচশো, তিনশো, দুইশো, কোনোদিন হয়তো একশো গ্রামও মেলে না।
মানে একশো গ্রাম হলেও তো তার দাম প্রায় আছে এক হাজার টাকা,
নয়শো টাকায় কিনা পড়ে এক হাজার টাকা বিক্রি হয়।
এক হাজার টাকা বিক্রি হয়। মানে আপনার মূলত আছে এক কেজিতে কত টাকা লাভ হতে পারে?
ও দেখা যাচ্ছে মাল হিসেবে এক হাজার এক হাজার টাকা লাভ হতে পারে, আবার দেড় হাজার টাকা হতে পারে, আবার পাঁচশো টাকা লসও হতে পারে। মাল হিসেবে দাম
অনেক সময় অনেক সময় আবার লসও যায়, লসও যায়।
লস হয়ে যায়, লস হয়ে যায়,
তাই এই ছিঁড়া চুলের ব্যবসা করে কি আপনার ভালো চলে?
চলে। ওই আল্লাহ উপরে চালায়, টুকটাকের উপরে আল্লাহ।
ভালো চলে। আর আপনার পরিবারে কে কে আছে?
আমার দুটো মেয়ে, একটা ছেলে, আর আমরা দুইজন।
তার মানে তো অনেক বড়ই পরিবার। তা সব মিলে কি এই ব্যবসার উপরে ভালো চলে?
হ্যাঁ, তাদের মেয়ে, হ্যাঁ মেয়ে দুটো বিয়ে দিয়ে হয়ে গেছে, ছেলে I pass করি, ছেলেও বিয়ে শাদি করি, এখন আমরাই সংসার না।
হ্যাঁ, সংসার করতেছি। এখন আপনারা বুড়ো বুড়ি আছেন, বৌমা দিয়ে একসাথে আছেন আপনারা, তার মানে মোটামুটি ভালোই চলে।
আর ওই বৌমা দিয়ে ছেলে দিয়ে চারজন একসাথে চলে। ওই আল্লাহ চালায় একরকম।
তাহলে এতে করে তো মহিলাদের তো অনেক লাভ হয়, কারণ মহিলাদের তো চুল তো এমনিতেই ফেলায় দেয়।
হ্যাঁ, না এমনি ফেলায় দেয়। আর যে মহিলারা এগুলো এগুলো কাজ করে, এই মহিলারা যে এগুলো কাজ করে ওদেরও একটা পেট চলে।
মানে।
অনেক মা বোনদের মাথার থেকে প্রচুর পরিমাণে চুল ওঠে, তাদেরকে বলবো আপনারা এই চুলগুলোকে ফেলে না দিয়ে আস্তে আস্তে একটা জায়গায় এটা সংরক্ষিত করে রাখবেন।